মানুষ।
প্রিয় দর্শক, আমাদের জীবনের সাথে অনেক বেশি জড়িত ইসলাম এবং ইমানই একমাত্র আমাদের মুক্তির পথ। আর ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে আছেন Professor Doctor Afroza Bulbul, Director of Research and Publication, International Open University, the Gambia.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা, আজকে অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটি আসলে মুসলিম হিসেবে যেটি আসলে জীবনের সর্বপ্রথমে চলে আসে, সেটা হচ্ছে ইমান। ইমানের গুরুত্ব সম্পর্কে প্রথমেই জানতে চাইব।
ইমান, আচ্ছা। লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে একটা কালিমা, ছোট্ট একটা কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা শুধুমাত্র আমাদের মুসলিমদের জন্য না। এটা যদি আমরা দেখি যে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, প্রত্যেকের এই একটা কালিমা ছিল কমন। প্রত্যেকেই একটা কালিমার দাওয়াত দিয়েছেন, এই একটা কথাই সবাইকে বুঝিয়েছেন। তো এই লা ইলাহা ইল্লাল্লাহ বিষয়টা কি, এটা যদি আমরা একটু বুঝি, ওইটাই হচ্ছে ইমান। প্রথম ইমানের ভিত্তিটা হচ্ছে সেটা।
জি জি
তো এখানে যদি আমরা বলি যে এটা তো আমরা সবাই বলি, বাংলাদেশে মুসলিম নন মুসলিম ভিক্ষুক থেকে শুরু করে উপর লেভেল পর্যন্ত যারা তাসবিহ পড়ছে যে কোনো সময়, তারা কিন্তু এটা পড়ছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এটা কালিমাটা পড়লে যদি আমাদের ইমান হতো, পাকাপোক্ত হতো, তাহলে সবাই তো খুব খাঁটি ইমানদার হয়ে যেতাম। কিন্তু বিষয়টা এরকম না। ইমান হচ্ছে যে আমি যখন একটা কথা বলছি যে লা ইলাহা, কোনো ইলাহ নাই, আছে অনেক ইলাহ আছে, তো কোনো ইলাহ নেই, এটা যে আমরা বলি, সত্যিকার পক্ষে একজন মাত্র সত্যিকার ইলাহ আছেন, তিনি হচ্ছেন আল্লাহ। তো এই যে কথাটা আমরা বিশ্বাস করি, দেখেন যে অনেকের আছে, অনেক দেবদেবী আছে, অনেকের অনেক ইলাহ আছে, কারোর তিন আছে, কারোর পাঁচ আছে, আরো অনেক আছে। কিন্তু কালিমার যে দাওয়াত, ইমানের যে বিষয়টা, সেটা হচ্ছে শুধুমাত্র এক ইলাহকে বিশ্বাস করতে হবে এবং তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো ওনাকে বিশ্বাস আমি কখন করব? ভেতর থেকে, আমার ভিতর থেকে আসতে হবে যে আমি কার কথা মেনে চলবো, কার উপাসনা করব, কার হুকুম হাকাম মেনে চলবো, কার আইন আমার জীবনে বাস্তবায়ন করব, উনি হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। এরপরে আমাকে মুখে এটাকে প্রকাশ করতে হবে, যে আমাকে মুখে বলতে হবে যে আমি ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহ, এবং মুহাম্মাদি উম্মত হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রসুল হিসেবে এটাও স্বীকৃতি দেয়া, সেটা হচ্ছে মুহাম্মাদুর রসুলুল্লাহ। এটা এরপরে হচ্ছে আমি মুখে বললাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু আমার কাজ কোনোটা আমি এটা দেখাচ্ছি না, আমি আল্লাহর সাথে সাথে অন্য অনেক ইলাহকে এবাদতের মধ্যে নিয়ে আসছি, তাহলে কিন্তু আমার ইমানটা হলো না।
ইমানের দাবি হচ্ছে যে আমাকে এখন সব ইলার ইবাদত বন্ধ করে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতটা কি? আমি পৃথিবীতে যা কিছু করব, ঘুম থেকে উঠে এবং পরবর্তীতে আবার ঘুমানো যাওয়া পর্যন্ত, ইভেন ঘুমের মধ্যেও আমি যা কিছু করব সব কিছু একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাকে পাওয়ার জন্য, তার দেখানো নিয়ম অনুযায়ী, তার পছন্দের পদ্ধতি অনুযায়ী আমি সব কাজগুলো করব।
জি,
তাহলেই হচ্ছে আমার ইমানের বহিঃপ্রকাশ হবে। এটা হচ্ছে ইমান। এখানে আমি কয়েকটা শর্ত উল্লেখ করি। প্রথম হচ্ছে ইখলাসের সাথে কালিমাকে উচ্চারণ করা, যেটা বললাম যে ভিতর থেকে একেবারে ইয়াকিনভাবে, এখানে কোনো ধরনের সন্দেহ বা সংশয়ের কোনো স্থান এখানে নাই।
তার মানে আপা ইমানি হওয়ার জন্য যে নির্দেশগুলো আপনি সেগুলো বলছেন এখন।
হ্যাঁ, সেটা।
জি
এরপরে হচ্ছে কালিমার অর্থ সত্যিকারভাবে জানা এবং এটা মেনে চলা। আমরা বলি, সারাক্ষণ মুখে বলছি, এক লাখ বার উচ্চারণ করছি, কিন্তু এটার অর্থও বুঝি না এবং এটার যে কি দাবি, আমাকে কি করতে হবে সেটাও বুঝি না। তিন নম্বর হচ্ছে অন্তরে নিশ্চিতভাবে বিশ্বাস রাখা এবং কালিমার অনুসারীদের প্রতি ভালোবাসা তৈরি করা। শুধু আমার নিজের জন্য না, যারা এই কালিমাকে ভালোবাসে আমি প্রত্যেককে ভালোবাসি, এই অনুভূতিটা ভিতরে থাকবে। এবং কালিমার দাবিসমূহ পরিপূর্ণ আনুগত্য এবং নিষ্ঠার সাথে পালন করা, এটা খেয়াল রাখতে হবে যে দায় সারা গোচের যেন আমার কোনো কাজকর্ম না হয়। এটা আল্লাহর পক্ষ থেকে আমার কাছে একটা নিয়ামত আসছে, আমি এটাকে যথাযথভাবে আদর, সম্মান, ভালোবাসা দিয়ে আদায় করব এটা।
জি
এবং কালিমার দাবির বিপরীতে যত বিষয় আছে সবগুলোকে একেবারে কঠিনভাবে বর্জন করা। এটা যদি আমরা করতে পারি তাহলে আমরা বুঝতে পারি যে না, আমাদের ইমান আছে।
জি আপা, আস্তাগফিরুল্লাহ, যদি কারো ইমান না আনে কিংবা যদি কারো ইমান না থাকে সেক্ষেত্রে তাদের পরিণাম কি হবে আপা?
ঠিক আছে? হুম হুম ভয়াবহ অবস্থা। এবং এখানে আমি যদি বলি যে ইমান আনার যে নির্দেশ আছে কোরআনে, বহুবার আল্লাহ বলেছেন, অনেক জায়গাতে আছে, যেমন তাগাবুনের মধ্যে আছে, সূরা নিসাতে আছে। কিন্তু কেউ যদি ইমান না আনে তাহলে সরাসরি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা কাফের, একদম পুরাপুরি কাফের হিসেবে আল্লাহ বর্ণনা করেছেন। এবং কাফেরদের জন্য আল্লাহর কাছে কোনো সাহায্য সহযোগিতা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করুন। তারা টোটালি অস্বীকার করছে, আল্লাহর সব কিছুকে তারা অস্বীকার করছে জেনে বুঝে। সুতরাং এই ধরনের গ্রুপ যারা আছে তারা অনেকেই বলে থাকে যে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। এখন বলেন যে নামাজ পড়াটা একজন ইমানদারের মূল বৈশিষ্ট্য, যেটা আমরা হাদিস থেকে দেখতে পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিম এবং নন মুসলিমের মধ্যে পার্থক্যকারী প্রধান বিষয় হচ্ছে সালাহ।
যখন নামাজের সময় হবে অথবা যে কেউ একজন নতুন মুসলিম হবে, প্রথম তার জন্য যেটা হয় যে ওয়াক্ত সে পাচ্ছে ওই সময় আগে সালাহ আদায় করবে, বাট যে নন মুসলিম সে কিন্তু সালাহ পড়ছে না। এটা একটা। দ্বিতীয়ত হচ্ছে যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ পরিত্যাগ করলো সে অবশ্যই কুফরি করলো, আর কুফরি করা হচ্ছে কাফেরের কাজ। সুতরাং যে নামাজ ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে সে আবার দাবি করছে আমি নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে, সে তো পুরোপুরি কাফেরের গ্রুপে চলে গেল।
আস্তাগফিরুল্লাহ।
তো এই বিষয়গুলো আসলে আমরা ওইভাবে অনুধাবন করি না যে ইমান আমার কোথায় কোথায় থাকতে হবে, কিভাবে ইমানের প্রকাশ ঘটাতে হবে, এটা যদি আমি না করি তাহলে আমি কাফেরদের মধ্যে পড়ে যাচ্ছি। এই বিষয়গুলো না আমাদের আসলে জানার কমতির কারণে, আমি বলবো জ্ঞানের কমের কারণে আমরা কিন্তু এই বিষয়গুলোর মধ্যে ডুবে যাই, কিন্তু আমরা অনেকেই এটা খেয়াল করি না। আবার ইমান আনার পর যদি সেটা থেকে দৃঢ় অবস্থাতে না থাকে, ইমান আনছে আবার মানে ডিরেল্ট হয়ে বা পথচ্যুত হয়ে অন্যদিকে চলে যাচ্ছে, বারবার ফিরে আসলে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করতে থাকেন, কিন্তু মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত যখন তার মৃত্যুর সময় এসে গেছে, এই সময় যদি সে ডিরেল্ট হয়ে চলে যায় এবং সে তখন তওবা করতে চায়, এটা কিন্তু আল্লাহ মানে ক্ষমা করেন না, ওইটা কবুল করেন না ওই তওবাটা।
জি
সেজন্য ইমান আনার যেমন গুরুত্ব আছে, ইমানকে ধরে রাখা একদম শেষ মুহূর্ত পর্যন্ত এটা আমাদেরকে অবশ্যই চেষ্টা করতে হবে।
জি জি
আবার শয়তানও আছে, একদম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে কিভাবে মানুষকে ইমান থেকে বিচ্যুত করা যায়। এই জন্য সে মৃত মানুষের বা অন্যান্য কোনো একটা চেহারা নিয়ে তার সামনে আসে, বিভিন্ন কথা বলতে থাকে, যাতে করে মৃত্যুর সময় সে যে কালিমাটা উচ্চারণ করবে এটা যেন সে ভুলে যায়।
জি জি
মানে খুব সাংঘাতিক বিষয় কিন্তু এগুলা। তো ইমান হওয়ার সাথে সাথে, ইমান আনার সাথে সাথে ইমানটাকে পরিপূর্ণভাবে ধরে রাখা শেষ মুহূর্ত পর্যন্ত একজন মানুষের জন্য খুবই জরুরি।
জি আপা, এর জন্য এর জন্য কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমাদের শিখিয়েও দিয়েছেন যেন আমরা যেন দুনিয়াতে থাকা অবস্থা এবং মৃত্যুর সময়ও শয়তানের কাছ থেকে বারবার পানা চাইতে পারি।
পানা চাই
আল্লাহ কিন্তু এটা স্পষ্ট করে বলছেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
বলে দিয়েছে যে আমিন।